হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই যে গামলার বিয়েবাড়ির ভিডিও, কি সুন্দর বিয়েবাড়ির পর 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 ভিডিও আসছিল, মানে একই দিনে ও ভিডিও করে যাচ্ছিল, সকালে একটা, বিকেলে একটা, গায়ে হলুদের দিনের একটা, বরযাত্রী যাওয়ার একটা, মানে একই দিনে বেশ পাটপাট করে ভিডিও করছিল। হঠাৎ করে আজকে উধাও হয়ে গেল কেন? মানে ভিডিও পেলাম না। মানে এখন আমি বিকেল সাড়ে পাঁচটার সময় ভিডিওটা করছি, এখনও পর্যন্ত পাইনি, তো সেক্ষেত্রে পেলাম না। কিন্তু মা আর বাবার ভিডিও পেয়েছি। আমি তো জাস্ট বাবার ভিডিও দেখে অবাক হয়ে গেছি। কেন বলছি, তারও আগেই বলি, এই যে ভিডিওটা, মানে যেই মামার ছেলের বিয়েতে গেছে, সেই মামার ছোট ছেলেটা যখন বিয়ে করেছিল, মানে ওর ফিতা বৌদি, ওর ফিতা বৌদির যখন বিয়ে হয়েছিল, টু ইয়ার্স এগো ভিডিও, হয়তো অনেকেই দেখছে, সেই জন্য হোম পেজে ভেসে এসছে। আমি দেখলাম গতকাল রাত্রে ফিতা বৌদির হঠাৎ করেই বিয়ে হয়েছিল, তো দেখলাম সেই সময় সত্যি এই সোনা বাবা, সোনা বাবার বাবা সবাই মিলে ওরা মানে কি বলবো দুপুর একটার সময় রওনা দিল গাড়ি করে এই গামলাকে, মানে গামলা আর কি। তো তাই মনে মনে ভাবছিলাম যে এইবার ট্রেনে করে দাদা বৌদি ঠাম্মি সবাইকে নিয়ে গেল, মানে একই বাড়িতে একই মামার ছেলে, সেইবারে গিয়েছিল বাচ্চার বাবার সঙ্গে গাড়ি করে, নিজেদের পার্সোনাল গাড়ি করে ছেলেকে নিয়ে বরকে নিয়ে গাড়ি করে শাড়ি পরে বিয়ে বাড়িতে গিয়েছিল। আর দেখো দু বছরের মধ্যে, ওটা টু ইয়ার্স এগো ভিডিওটা, আর দেখো দু বছরের মধ্যে ওকে ট্রেনে চেপে, গাড়ি দূরের কথা, ট্রেনে চেপে হচ্ছে তোমার, আর ট্রেনের টিকিটটা পর্যন্ত নিজেকে কেটে, কারণ আমরা দেখলাম সেই ভিডিওতে যেদিন ও বিয়ে বাড়ি গেল, মানে এইবারে, তো দেখলাম টিকিটটা কেটে দাদাকে বলছে এই নে টিকিট নে, এনে টিকিট নে, টিকিটটা কেটে ওকে যেতে হলো। আর কি সুন্দর শাড়ি পরে সাজুগুজু করে গেল, সোনার দোকান থেকে দেখলাম পলার আংটি কিনলো। হ্যাঁ, তো মানে স্বামী স্বামী বা সন্তান সবাইকে নিয়ে বিয়ে বাড়িতে যখন গিয়েছিল এই ফিতা বৌদির বিয়েতে, তো সেক্ষেত্রে আমি দেখলাম যে সবার কত আদর, সবার সঙ্গে কি সুন্দর করে পরিচয় করিয়ে দিল। দেখো এইটা আমার মামা, এইটা আমার মামি, এইটা আমার মাসি, সবার সাথে বসে গল্প। মানে তোমরা যদি সত্যি তোমাদের হোম পেজে ভিডিওটা একবার আসে, অবশ্যই ভিডিওটা দেখো। মানে ওই তোমার থাম্বনেলে দেখবে ফিতা বৌদির বিয়ের ছবি দেওয়া রয়েছে, আসবে, কারণ ওটা খুব দেখা হচ্ছে বুঝতে পারলাম। আমি তো সার্চ করে দেখিনি, হঠাৎ আমার কাছে দুবার তিনবার আমি সরিয়ে দিয়েছি, তারপরেও দেখছি কালকে রাত্রেও আবার ভেসে এসছে। তো দেখো একবার, শুধুমাত্র ওই মানে একই মামার বাড়িতে ওই ভিডিওটা, মানে এক ছেলের বিয়েতে ওই দু বছর আগের যে ওর ভিডিও, আর এই দু বছর পরে এই ছেলের যে ভিডিও, মানে মামার ছেলের যে ভিডিও, কতটা মানে কি বলবো, Hell and heaven difference, hell and heaven difference. মানে এত সুন্দর করে বাড়ির সবার সাথে মিলে মিশে এত সুন্দর করে, অবশ্যই বাচ্চার বাবা ক্যামেরা করেছে, কিন্তু এ যেন এখানে চোরের মতো লুকিয়ে লুকিয়ে এই বিয়ে বাড়িতে, এই মানে এই যে রিসেন্ট বিয়েটা চলছে সেখানে চোরের মতো লুকিয়ে লুকিয়ে রয়েছে, ক্যামেরার ব্যাক ক্যামেরায় রয়েছে, তখন অল টাইম অন ক্যামেরায়, মানে একদম ফ্রন্ট ক্যামেরাতে কি সুন্দর লাগছে, একটা পিঙ্ক কালারের শাড়ি পরে অপূর্ব লাগছে। আর অথচ দেখো এই বিয়ে বাড়িতে ও সেই ফিকে হলুদ রঙের সেই গায়ে হলুদে সালোয়ারটা যেটা পরেছে, মনে হচ্ছে যেন শ্রাদ্ধ বাড়ির সাজ। অথচ ওখানে নর্মাল কি সুন্দর সেজেছিল, একটা শাড়ি পরে, গলায় একটা ছোট্ট হার, সেই হারটাও দেখলাম বাচ্চার বাবাই পরিয়ে দিল, বাচ্চার বাবাই পরিয়ে দিল হারটা, কি ভালো লাগছিল সত্যি। ওদের যখন পুরোনো ভিডিওগুলো দেখি না, ভাবি সংসারটা কত সুন্দর ছিল আর কি অবস্থা হয়ে গেল শুধুমাত্র এই মেয়েটার কারণে, মেয়েটার শারীরিক খিদের কারণে। আর আমি দেখলাম সোনা বাবা ওখানে কি এনজয় করছিল, আইসক্রিম খাওয়া থেকে, বক্সের সঙ্গে নাচা থেকে কি সুন্দর করে এনজয় করছিল। আর আজকে দেখো খালি হাতে, মানে ঝাড়া হাত পা হয়ে ও বিয়েবাড়ি এনজয় করতে গেছে। আর সেই জন্যই ওর কাছ থেকে সবাই মুখ ফিরিয়ে নিয়েছে। যখন স্বামী সন্তান সবাইকে নিয়ে আগের বিয়েতে গিয়েছিল, মানে ওই মামারই আরেক মানে ছোটো ছেলের বিয়েতে গিয়েছিল, তখন সবার কত কদর ওকে দেখছিলাম, ওকে ঘিরেই সবাই রয়েছে, সবার কত কদর ওকে নিয়ে। তো মানে এই দুটোর কেন আমি পার্থক্য করলাম, দুটো বিয়েবাড়ির পার্থক্য এই কারণেই করতে হলাম যে দু বছরের মধ্যে তোর সম্মানটা তুই কিভাবে হারিয়েছিস। তখন মামার বাড়িতে তোর কি সম্মান ছিল আর আজকে তোর এসে কি সম্মান। একই মামার বাড়ি, একই মামা, একই মামি, একই মামাতো দাদারা, অথচ তখন তোকে ঘিরেই সব কিছু, তোর সঙ্গে সঙ্গে ফটো তোলার জন্য, তোর ভিডিওতে আসার জন্য সেই সময় ওরা যেন হাঁক পাক করছে, সবার মুখে কি হাসি, সবার মুখে কি হাসি। সেই বিয়েটা কিন্তু হঠাৎ করেই হয়েছিল, হঠাৎ করে, মানে বিয়ে হয়নি, বিয়ে ওরা বৌভাতের রিসেপশানে গিয়েছিল, মানে বৌভাতে গিয়েছিল রিসেপশানে। বললো বিয়েটা তো এভাবেই হয়ে গেল, মানে বোঝা গেল যে লাভ ম্যারেজ, বিয়েটা তো এভাবেই হয়ে গেল, যদি বিয়েটা হতো আরও বেশি আনন্দ করতাম বলল। তো এইবারে তো বিয়ে, বৌভাত, মানে আইবুড়ো ভাত সবই পেলাম, কিন্তু সেই আনন্দটা কিন্তু পাইনি। অ্যাকচুয়ালি ও না, ও নিজেও খুব ভালো করে জানে যে আমি যা করেছি আমার কৃতকর্মের ফল ভোগ করছি, এটা ও খুব ভালো করে জানে। আর এই কৃতকর্মের ফল আমাকে হয়তো সারা জীবন বইতে হবে, কারণ এক একটা বিয়ে সম্পর্ক থেকে বেরিয়ে না এসে ও থাকতেই পারতো বাপের বাড়িতে, যখন ডিভোর্স হতো হতো, কেস চলছে চলছে, কিন্তু মাঝখানে ওই যে একটা বড় ভুল, মানে বড় ভুল মানে বিরাট বড় ভুল, যেটা হয়তো অনেকেই করে না, বোকামি, সেটা হচ্ছে ফোকলাকে বিয়ে করা, ওর সঙ্গে সংসার করা। সেটা যেই না করে ফেললো, ওটা ওর কাছে আরও বেশি মারাত্মক হয়ে গেল। শুনলাম যেটা রানাঘাট কোর্টে কেস হয়েছে, এবং এটাও শুনতে পাচ্ছি এটাও শুনতে পাচ্ছি, জানি না কতটা সত্য, তার কারণ শুনতে পাচ্ছি এটাই, অবশ্যই মানে কি বলবো, বাহিনীর মেয়েদের কাছ থেকেই শোনা যাচ্ছে তাদের ভিডিওতে যে ফোকলা আর হচ্ছে তোমার বাচ্চার বাবার পক্ষ, দুই পক্ষ নাকি মিলে গিয়ে গামলার বিরুদ্ধে কেস করবে। জানি না, মানে দুই পক্ষ মিলে গিয়ে, ফোকলা হচ্ছে বাচ্চার বাবার সঙ্গে মিলে গিয়ে, অর্থাৎ ওই লিগাল অ্যাডভাইজারের সঙ্গে মিলে গেলেই তো মিলে যাওয়া, মিলে গিয়ে গামলাকে শাস্তি দেবে। তো যাই হোক, ফোকলা কিন্তু ওই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিয়েছিল তোমার উড়ে যাচ্ছে মুড়ে যাচ্ছে এসব হচ্ছে মরে টরে যাচ্ছে, কিন্তু আজকে আবার শর্ট ভিডিও দেখলাম বাইক চালিয়ে যাচ্ছে, ছোট্ট মানে বাইকের সামনেটুকু শুধু দেখা যাচ্ছে, আর একটা খুব সুন্দর গান, আমার ভীষণ পছন্দের এই গানটা দিয়ে ও দিচ্ছে। মানে ওই যে ও, আমরা সবাই বলেছিলাম না ভীষণ টেনশানে আছে সবাই, একটা ছোট ভিডিও করো বা যাই করো যাই হোক করো, আমি তো বলেছিলামই। তো যাই হোক ভিডিও দিয়েছে, মানে ও কিন্তু নিশ্চিন্তে আছে। আমি একটা ভিডিও করেছিলাম যে ফোকলার আত্মার শান্তি কামনা করি, না না ও মৃত মৃত হয়ে গেছে বলেই যে আত্মার শান্তি কামনা করি তা নয়, কিন্তু ইউটিউবে যে ওর আত্মাটা ঘুরে বেড়াচ্ছে, কষ্ট পাচ্ছে ইউটিউবে, মানে কি বলবো, যারা ভিডিওটা দেখেছো পুরোটা দেখেছো স্কিপ না করে, তারা অবশ্যই বুঝতে পারবে। তো সেখানে কিন্তু আমি ওই হিসেবেই বলেছিলাম তুই বেঁচে থাক পৃথিবীতে, কিন্তু ইউটিউবে ভাই তুই আসিস না। আমি সেখানে কিন্তু আমার থাম্বনেলে ইউটিউবের কি বলবো লোগো সমেত, মানে আমি থাম্বনেল বানিয়েছিলাম, ইউটিউবের যে চিহ্ন সেটা দিয়ে লিখেছিলাম যে ফোকলার আত্মার শান্তি কামনা করি, মানে ইউটিউব থেকে যেন ও ওকে আর দেখতে না পাওয়া যায়, কারণ আসলেই হচ্ছে কাদা ছোড়াছড়ি, তারপরে দুদিন পরে নাটক, এই সমস্ত করবে। তো সেইখানে আমাকে একজন লিখে গেছে তুই কবে বিধবা হবি, তোর বরের শ্রাদ্ধ কবে করবি, এই সমস্ত লিখে গেছে। এগুলো অমানুষ ছাড়া কিছু নয়, এগুলো কোনো আমার মনে হয় না এই গ্রহের মানুষেরা, অমানুষ বললেও ভুল হবে, তাহলে পশু হয়ে যাবে। পশুদের মধ্যেও কিন্তু অনেক বুদ্ধিমত্তা থাকে, এদের মধ্যে নেই। এরা হচ্ছে অন্য গ্রহের কোনো একটা জীব, জীবই বলি যেহেতু মানে টাইপ করে লিখছে, জীবই বলি, তো সেক্ষেত্রে অন্য গ্রহের কিছু একটা হঠাৎ করে এই গ্রহের টুপ করে পড়েছে কমেন্টস করবার জন্য। বলছে তুই তোর বরের কবে শ্রাদ্ধ করবি। আরে গাধি, গাধি বলি যেহেতু দেখলাম মেয়ের নাম গাধি, ভিডিওটা ভালো করে দেখলে স্কিপ না করে তবে বুঝতে পারতিস। আর গাধিরা গালাগালির ভাষা ছাড়া কিছু বোঝে না, গাধিরা ভিডিওতে গালাগালি দিলে খুব ভালো বোঝে, ভালো এনজয় করে। সুস্থ ভাষায় কি বলবো, সুস্থ ভাষায় ভিডিও করলে এরা বোঝে না। আর এদের পেটে সেরকম অশিক্ষাই আছে, সুশিক্ষা কিছু নেই, সেই জন্য কিছু ভাষা, কিছুর ইনার মিনিং এদের বোঝা মুশকিল। আমি ইউটিউবের লোগো দিয়ে বলেছিলাম ফোকলার আত্মার শান্তি কামনা করি, ওইটা দেখেই ওর তিরিং করে উঠেছে। ফোকলাকে খুব পছন্দ, ফোকলাকে মনে হয় ওই বেটির খুব পছন্দ, ওই জন্য আমাকে বলেছে তোর বরের শ্রাদ্ধ কবে করবি, তোর বর কবে মরবে, এই সমস্ত কথা।
তো যাই হোক, এই সমস্ত গাধিগুলো যারা গাধা গাধিগুলোই আছে, এই সমস্ত ফোকলাকে তারাই সাপোর্ট করে। তো সেই জন্যই ফোকলাকে বলে বলা হয়েছে বলে গায়ে লেগে গেছে, অথচ পুরো ভিডিওটাই তারা দেখেনি, সে দেখেনি আর কি, তারা নয় সে দেখেনি। তো যাই হোক, এটা হলো কথা। তো ফোকলাকে বিয়ে করাটাই ছিল কিন্তু ওর জীবনের মস্ত বড় ভুল, আর যে ভুলের মাসুল হয়তো ওকে সারা জীবন গুনতে হবে। কারণ যতই হোক লিগাল বিয়ে নয়, আমরা জানি খুব ভালো করে, যেহেতু লিগাল হাজব্যান্ড বাচ্চার বাবা আছে, লিগাল নয়, কিন্তু মন্দিরে তো বিয়ে করেছিল। সে মোমবাতির শিখাতেই হোক আর যাই হোক, মন্দিরে ঠাকুরের সামনে সিঁদুর পরিয়ে তো বিয়ে তো করেছিল, এক বছর সাত মাস একসঙ্গে সংসার তো করেছিল। অনেক অনেক নারী পুরুষ আছে যারা হয়তো রেজিস্ট্রি করে বিয়ে করেনি, যারা হয়তো ওই মন্দিরেই সিঁদুর দান করেছে, তারাও কিন্তু এরকম অনেক মানুষ আছে সুন্দরভাবে সংসার করে, সংসার করতে করতে বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, তারপর কিন্তু তারা পরপারে চলেও যায় তাদের সন্তান সন্ততি রেখে, সেইভাবেই কিন্তু চলতে থাকে। আগেকার দিনে কি ছিল রেজিস্ট্রি বিয়ে? ছিল না কিন্তু, আমাদের এখনকার দিনে হয়েছে। ইভেন আমারই, আমার কিন্তু ছেলে কোলে নিয়ে রেজিস্ট্রি হয়েছে, ঠিক আছে। আমার এমনি মানে কি বলবো, আইনি মতে বিয়ে হয়েছে অনেক পর, আমার তখন ছেলে হয়ে গেছে। তাই ওই মন্দিরে বিয়ে বা সামাজিক মতে, পরিষ্কার কথা সামাজিক মতে তো বিয়ে করেছে, যেটা সমাজে হয়তো গ্রহণীয় নয়, কিন্তু সামাজিক মতে তো বিয়ে করেছে ফোকলা, ও কেন ছাড়বে? এখানে ডিভোর্স হয়ে গেলে পরেই কিন্তু ও ওর জোরটা খাটাবে। তো সেখানে একে কিন্তু ভুগতে হবে প্রচুর গামলাকে। আজকে গামলার মা বলছে সবাই মিলে ঘুরতে গেলাম, ভাবতে অবাক লাগছে, খোলসা করে বলতে পারছে না সবাই মিলে রানাঘাট কোর্টে গেলাম। কারণ আমরা শুনেছি বাচ্চার বাবার মুখ থেকে যে রানাঘাট কোর্টে গিয়েছিল, অপর পক্ষও এসেছিল, অপর পক্ষও এসেছিল, তো সেইখানে অপর পক্ষেরও সবাই এসেছিল, এটাই আমরা শুনেছি বাচ্চার বাবার মুখ থেকে। এই যে রানাঘাট কোর্টে ফটোকপি নিয়ে গেল কিছু একটা কেস করবার জন্য, কত কত ধারায় সব কেস টেস হলো, অবশ্যই গামলা ফোকলা দুজনের বিরুদ্ধেই। তো সেক্ষেত্রে ওরা যে যাচ্ছে, যে টাইটেল দিয়েছে সবা সপরিবারে ঘুরতে গেলাম, দেখলাম ট্রেনে করে, কিন্তু ঘুরতে কোথায় গেল সেটা কিন্তু আমাদের দেখায়নি। ওই ট্রেনে করে আর টোটো করে যাতায়াতটা দেখালো, ওটা রানাঘাট কোর্টে গিয়েছিল। কারণ ওই পক্ষ থেকে বলে দিল যে সপরিবারে এসেছিলো, সবাই এসেছিলো ওখানে, অপর পক্ষের সপরিবার না, অপর পক্ষের সবাই এসেছিলো। আর এখানে তোমার এরা বিয়েবাড়ি থেকে রানাঘাট যেহেতু ভীষণ কাছে, রানাঘাট ভীষণ কাছে, তার কারণ আধ ঘন্টার রাস্তা, মোটামুটি গাড়িতে আধ ঘন্টা। ওরা অবশ্যই ট্রেনে গেছে, টোটোতে গেল, তারপরে ট্রেনে গেল। আর তো দেখো টাইটেল দিয়েছে ঘুরতে গেলাম, আরে ঘুরতে কোথায় গেলি সেটা তো দেখাবি, মন্দির দেখলি না, নদী দেখলি না, সমুদ্র দেখলি না, পাহাড় দেখলি, সেটা তো দেখাবি। কোর্ট গেছে তো সেটা কি আর দেখানো যায়? সেজন্য লিখে দিয়েছে ঘুরতে গেলাম, সবাই মিলে ঘুরতে গেলাম, কিন্তু সবাই মিলে দেখলাম না, ঠাম্মিকে দেখলাম, ওর মাকেই দেখলাম, হয়তো মেয়েও আছে, মায়ের ক্যামেরাতে আসেনি হয়তো। তো সেক্ষেত্রে রানাঘাট কোর্টে ঘুরতে গিয়েছিল। অবশ্যই কোর্টটা ওদের ঘুরতে যাওয়ারই জায়গা, নাহলে সে যে গুজে কোর্টে যায় বলে কি না যে কোর্টের ডেট আছে, তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, যেতে হবে তো, রেডি হতে হবে তো, যখন বাড়িতে থাকে তখন বলে তো, ওই জন্য কোর্টটা ওদের ঘুরতে যাওয়ারই জায়গা, বেড়াতে যাওয়ারই জায়গা, ওই জন্যই বলে যে ঘুরতে গেলাম, বেড়াতে গেলাম। তো যাই হোক, এবারে হচ্ছে কথা, রানাঘাট কোর্টে গেছে বলতেই পারতো যে কোর্টের কাজে গেলাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই পক্ষ কেস করছে না, নতুন করে কেস হচ্ছে, একটা লজ্জার ব্যাপার, বিয়ে থা মেয়ের দ্বিতীয় বিয়ে নিয়ে কেস, তো এটা লজ্জার ব্যাপার, সেই জন্য আর বলতে পারছে না যে রানাঘাট কোর্টে গেলাম, বলছে যে ঘুরতে গেলাম, কিন্তু কোথায় ঘুরতে গেলাম দর্শকদের দেখাতে পারলাম না, শুধু ট্রেনে চাপা দেখালাম। তো যাই হোক, ঠাম্মিকেও হয়তো সঙ্গে নিয়েছে, ঠাম্মিকেও সঙ্গে নিয়েছে, কারণ দেখতে পাই যে ওর ঠাম্মি কথায় বার্তায় চালে চলনে নাচে গানে ওদের চাইতে অনেক বেশি এক্সপার্ট। হয়তো কোর্টে গিয়ে হয়তো দু চারটে কথা বলতে পারবে লয়ার টয়ারদের সঙ্গে, সেই জন্য হয়তো ঠাম্মিকেও সঙ্গে নিয়েছে। নাহলে ঠাম্মিও তো একটা ঘুরন্ত বাজ, সেও বলেছে আমি যাব। তো ওই হচ্ছে ঘুরতে যাওয়া। সত্যি এরা এত মিথ্যে বলতে পারে, এত মিথ্যে বলতে পারে, মানে ভাবলেও হাসি পায়। এবারে আসি, এটা গেল মায়ের ভিডিও। এবার বাবার ভিডিওর কথা বলি। মেয়ে তো আজকে ভিডিও দেয়নি, বাবার ভিডিওর কথা বলি। বাবা ভিডিওতে দেখলাম যে বিয়ে বাড়ি থেকে সেই চলে আসার দিনের ভিডিও, মানে বৌভাত টৌভাত না, চলে আসার দিনের ভিডিও। আর সেই বাড়ি থেকে বেরিয়ে আসছে, বেরোনোর মুহূর্তে বললো জামা কাপড় সেরকম আনিনি, তাই এটা পরেই বেরিয়ে যাচ্ছে। সেই মুহূর্তে মেয়ে বাপি বাপি করে ঘরে যেই ঢুকলো, একটা লাইটের সুইচ মনে হয় দিল, বাপি দেখলাম ক্যামেরাটা ঘুরিয়ে নিল, মানে এক ঝলক ফেললো মেয়ের দিকে দিয়েই মানে ঘুরিয়ে নিল ক্যামেরাটা। মানে বাপিও এখন আর চায় না তার মেয়ে ক্যামেরায় আসুক। তো কি করতে মেয়ে ঢুকলো ঘরে জানি না, ওর বাপি ঘরেই ভিডিও করছিল, মানে মামার বাড়িতেই। ওর বাপি যখন মামার বাড়ি থেকে বেরিয়ে আসবে, তো সেই জোকারের জামাটা পরে, যেটা পরে কিনা তত্ত্ব নিয়ে গিয়েছিল, আমি বলেছিলাম না ওটা জোকারের মতন ড্রেস, তো সেক্ষেত্রে তাপ্তি তুপ্তি নীল লাল হলুদ সবুজ গোলাপি বেগুনি এইরকম একটা মানে কালারিং ছোপকা ছোপকা জামা, তো সেই জামাটা পরা। বাপি বাপি এইটুকুই শোনা গেল বলে লাইটের সুইচ দিল। বাপি দেখলাম ক্যামেরাটাকে হাতেই ছিল, একটুখানি ঘুরিয়ে দিল যাতে মেয়েকে আর দেখা না যায়। ইস, মানে কি বলবো, মান সম্মানের ভয়ে নাকি নিজের পিঠ বাঁচাবার ভয়ে যে আমি আমার মেয়েকে দেখো পাত্তা দিচ্ছি না, দর্শকদের ট্রোল হবে, সে মানে দর্শকরা করবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করবে, সেই যে নেগেটিভ কমেন্টস করবে যে হ্যাঁ মেয়ের সঙ্গে এত এই সেই, হয়তো অফ ক্যামেরা ঠিক আছে, হয়তো অফ ক্যামেরা, হয়তো কেন অবশ্যই অফ ক্যামেরা ঠিক আছে, বাপি যে মেয়েকে দুচ্ছাই করছে একেবারেই নয়, আমি সেটা একেবারেই বলছি না, ওটা কিন্তু অফ ক্যামেরা ঠিক আছে, নাহলে কিন্তু মেয়ে ওরকম বাপি বাপি করে চলে আসতে পারতো না বাপিকে কিছু বলতে। কিন্তু অন ক্যামেরা আমাদেরকে বোঝাবার চেষ্টা করা হচ্ছে, মানে বাপি বোঝাচ্ছে যে দেখো কিন্তু মেয়ে এইসব কীর্তিকলাপ করে বেড়াচ্ছে, আমি ভাই সাপোর্টে নেই, আমি ওর মুখটাও ক্যামেরায় দেখাতে চাই না। হুম, তো বাপি ক্যামেরাটা দেখলাম ঘুরিয়ে দিল, সেটাই হচ্ছে কথা। বাপি কিন্তু ভীষণ চাল চেলে চলে, গামলার বাপি ভীষণ চাল চালে। তার কারণ হচ্ছে দেখো, মেয়ে এখানে শ্বশুরবাড়ি থেকে চলে এসেছে, চলে আসার পরে জায়গা দেয়নি, জায়গা দেয়নি না শ্বশুরবাড়ি ফিরে যা, সাপোর্ট করেনি। দ্বিতীয় কথা হচ্ছে কাগজে লিখিয়ে নিয়েছে, সই করিয়ে নিয়েছে যে এই বিয়েতে কোনো মত নেই, যখন ফোকলার সঙ্গে বিয়ে করেছে, যাতে নিজের চাকরিটা বাঁচে। কারণ খুব ভালো করে জানে যে একটা স্বামী থাকতে, আইনতভাবে একটা স্বামী থাকতে আর একটা স্বামী বানানো যায় না। তো সেক্ষেত্রে বাপি কিন্তু হাত তুলে নিয়েছে, আগেই সই করিয়ে নিয়েছে যে আমি এই বিয়েতে নেই, যাতে নিজের চাকরিটা বাঁচে। তার পরবর্তীকালে কি করেছে না, মেয়েকে যাতে সম্পত্তির ভাগ দিতে না হয়, ছেলেই পুরো বাড়িটা পায়, মেয়ে যাতে সেখানে উড়ে এসে জুড়ে না বসে, ঠিক সেই কারণে মেয়েকে তেজ্যকন্যা করে দিয়েছে। তারপরে কি করেছে, এই যে মেয়ের কোর্ট কাচারি হ্যানা ত্যানা সেই সব ব্যাপারে সে নিজেকে আর জড়ায়নি। তারপরে আবারও কি করেছে না, বাড়ি যাওয়াটাই শেষে বন্ধ করে দিয়েছে। তার কে আছে না আছে তার সঙ্গী সাথী সেটা পরের কথা, তার সেটা পরের কথা, কিন্তু আগে যে হারে বাড়ি যেত, ফোকলার ব্যাপারটা সব কিছু জানাজানি হয়ে যাওয়ার পর, ফোকলা সব কিছু ডিসক্লোজ করে দেওয়ার পর আর কিন্তু যায় না। কিন্তু ফোকলাকে যে মানেনি তা কিন্তু নয়, জামাইকে ডাকবে না, মিষ্টি দেবে না, জামাইকে ডাকবে না, মনে পড়ছে তোমাদের? হ্যাঁ, তো সেক্ষেত্রে অফ ক্যামেরা সবই ঠিক আছে, অন ক্যামেরা কিন্তু সেটা আমাদেরকে দেখায়। তাই গাপলা গামলার বাপি কিন্তু ভীষণ চাল চেলে চলে, মানে একদম মানে দাবার চাল কিন্তু দারুণ দেয়, যাতে সেই কী বলে না, সাপও মরবে লাঠিও ভাঙবে না, না এরকম একটা প্রবাদ আছে, হ্যাঁ, সাপও মরবে লাঠিও ভাঙবে না, সে বাপ গামলার বাপি হচ্ছে সেই কাজ করে। আর গামলার মা, তাকে ভিডিও করতে হবে, ব্লগিং করতে হবে, মেয়েকে মুখটা দেখালে একটু ভিউজ বাড়ে, আর মেয়েকে ওই জন্য সাপোর্ট করতে হবে, টাকা পেতে হবে। তো এই হচ্ছে একজন প্রত্যক্ষভাবে করে, একজন পরোক্ষভাবে সাপোর্ট করে। আর কিন্তু অন ক্যামেরায় সাপোর্ট না দেখাচ্ছে, সাপোর্ট করছি না, কিন্তু অফ ক্যামেরায় সব ঠিকঠাক আছে। তো চলো এইটুকুই বলবার ছিল, ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।